2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে চলছে দুই দেশের মধ্যে সংঘাত। এরই মধ্যে যুদ্ধে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে রাশিয়ায় 10,000 সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এসব সেনার একটি অংশ ইতোমধ্যে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। উত্তর কোরিয়া সেনা পাঠানোর পর গুঞ্জন উঠে ইউরোপ থেকেও সেনা আসবে ইউক্রেনকে সহায়তা করতে। এর আগে চলতি বছরের শুরুর দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো প্রস্তাব দিয়েছিলেন পশ্চিমা দেশগুলো ইউক্রেনে সেনা পাঠাক। ইউরোপের অন্য দেশগুলোর নেতারা এই প্রস্তাবে রাজি ছিলেন না। তারা বারবার বলেছেন ইউক্রেন যুদ্ধের তীব্রতা বাড়ুক তা তারা চায় না। ম্যাক্রোর সঙ্গে আলোচনার পর জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে প্রেসিডেন্ট ম্যাক্রো প্রস্তাব দিয়েছিলেন, তার সেই প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। শান্তির পথে যেতে গেলে এটা জরুরি। জেলেন্সকি আরও বলেন, আমরা মনে করি শান্তির জন্য কিছু নিশ্চয়তা থাকা দরকার। অন্যদিকে ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটে বলেন, ইউক্রেনের যা দরকার সেটা তাদের দেওয়াটা জরুরি, তাহলেই পুতিন এই যুদ্ধে জিততে পারবে না। তবে সম্ভাব্য যুদ্ধবিরতি কিভাবে হতে পারে তা নিয়ে রুটে কোনো কথা বলেননি। এছাড়া জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস বলেছেন, ইউক্রেনকে যথাসম্ভব সামরিক সহায়তা দেওয়া দরকার। ইউক্রেনের জানানো দরকার শান্তি চুক্তিতে তারা কিভাবে পৌঁছাতে চায়। শলস মনে করেন ইউক্রেনের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত নয়। তিনি বলেন, ট্রাম্পের সঙ্গে সম্প্রতি ফোনে কথা বলে আমার মনে হয়েছে ইউক্রেন নিয়ে একসঙ্গে একটা ইতিবাচক নীতি নিয়ে চলা সম্ভব হবে। এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে অংশ নেওয়া উত্তর কোরিয়ার অন্তত 100 সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। গত সোমবার মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের একজন মুখপাত্র বলেন, যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা নিহত হয়েছে, তবে তিনি কতজন নিহত হয়েছে তা নিয়ে কিছুই জানাননি। তবে বিবিসি বলছে তারা এসব দাবির সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করতে পারেনি। পূর্বে লড়াইয়ের অভিজ্ঞতা না থাকায় উত্তর কোরিয়ার সেনাদের যুদ্ধের ময়দানে ভুগতে হচ্ছে। একদিকে মধ্যপ্রাচ্যের অস্থির অবস্থা, আর একদিকে রাশিয়ার সাথে যুক্ত হয়েছে উত্তর কোরিয়া। এখন প্রশ্ন উঠেছে, ইউক্রেনের পক্ষে পশ্চিমা দেশগুলো কি সেনা পাঠাবে? Hello Bangla news desk.